কখন যে কার পরিস্থিতি কী পর্যায়ে চলে আসে সেটা কিন্তু আমাদের মহান আল্লাহ ছাড়া আমরা কেউ বলতে পারি না। তারপরও সময় বিশেষে মনে হয় না ঘর বাড়ি ফেলে দিয়ে, সংসার ফেলে দিয়ে একদম পালিয়ে যাই, আর ভালো লাগে না। তো কেন বললাম কথাটা, সব কিছু আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের ফুল ভিডিওটা দেখতে থাকো। সো হ্যালো এভরিওয়ান, assalamu walaikum. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, যে যা বাড়িতে সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমার পরিস্থিতিটা কি, মানে এই বর্ষার মধ্যে যা পরিস্থিতি হয়েছে, ঘরটা তো ভেঙে গেছিলোই, তারপরে এদিকে পিনেগুলো এতটা খারাপ অবস্থা, কিছুতে মানে দেখতেই পাচ্ছ সব কিছু দাঁড়িয়ে মারি মানে মাটি বেরিয়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমার দেওর বললো কিছু সিমেন্ট বালি ছিল আমাদের আগের ঘর করার সময়, তো সেগুলো দিয়ে এখন এটা একটু মানে যে মাটিগুলো যেখানে দিয়েছে সেখানগুলো একটু ঠিক করবে। তো এই যে দেখো মাঠ দিয়ে নিয়ে আসছে আমার ছোটো দেওর বালি। তো দেখো মাটির ভিউটা কত সুন্দর লাগছে না, সত্যি ভালো লাগছে। তো এখন mistiri কাজগুলো করবে, মানে আমাদের বাড়িতেই mistiri, বিনা পয়সার mistiri পেয়ে গেছি, তো কাজগুলো করিয়ে নিচ্ছি সেই জন্য। সত্যি আল্লাহ কখনকার পরিস্থিতি কী পর্যায়ে নিয়ে আসে সেটা কিন্তু আমাদের মহান আল্লাহ ছাড়া কেউ বলতে পারি না আমরা। তো আজ যে গরিব আছে সে কাল বড় লোক হয়ে যেতে পারে, কাল যে বড় লোক আছে সে আজ ফকির হয়ে যেতে পারে, সেটা সব কিছু আমাদের আল্লাহ। অবশ্যই আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আমিও আল্লাহর উপরে ভরসা রাখছি, জানি একদিন সব ঠিক হয়ে যাবে। আর বন্ধুরা এইভাবে পাশে থাকো, সাথে থাকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্টেই আজ যদি পারি আল্লাহ আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে। তো প্লিজ তোমাদের সাপোর্টেরও আমার দরকার আছে, সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর এই যে দেখো এখানে মশলা করা হচ্ছে, আর আমি কিন্তু এদিকে রান্নাও করছিলাম। তো রান্না করতে করতে একটু একটু করে আসছিলাম আর ক্যামেরা করছিলাম, আর আমার মাও এসেছিলো সেই সময়টা। এটা দুদিন আগেকার ভিডিও, তো আমি কাজের জন্য আর মানে আমার ই করা হয়নি, আপলোড দেওয়া হয়নি, তো তার জন্য আজকে ভাবলাম দিয়ে দিই। যে রান্না করছিলাম দেখতে পাচ্ছ আজকে মাংস নেওয়া হয়েছে, গরুর গোশ নেওয়া হয়েছিল। তো মা এসেছিলো যেহেতু, তো তার জন্য মা আবার চলে যাবে, আমার শ্বশুরের শরীর খারাপ বলে মা এসেছিলো আর কি দেখতে, তো মা আবার চলেই যাবে, থাকবে না। তো এই যে রান্নাবান্না আমার সব কমপ্লিট। এবার আমার না কিছু কেনাকাটা মানে করার আছে, তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলতো, মানে হাতের পলাটা মানে একদম কেমন যেন একটা হয়ে গেছে, তো ভাবছি আজকে একটু কিনবো। তো গ্রামে অনেক আছে যারা ব্যবসা করে, তো সেখান থেকে আমার শাশুড়ি কিছু নিয়ে এসেছিলো। দেখো এখানে অনেক কিছু পলা আছে। তো আমার এই যে মাঝখানে যে পলাটা দেখতে পাচ্ছ, এটা আমার একটু ভালো লাগছে, একটু মোটার মতো আছে তো তাই। আর এগুলো একটু বড় বড় আছে, আমার এটাও কিন্তু ভালো লাগছে। তোমাদের কোনটা ভালো লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধুরা। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এভাবে পাশে থাকো। আর তোমরা এই যে বাবু সোনা দেখো চলে এসছে, ও মানে চুড়ি নিয়ে টানাটানি করছে, তো লাস্টে ওকেও একটা কিনে দেওয়া হয়েছিল, আর ওর ভিডিওটা করা হয়নি। তো চলো ভিডিও।
বন্ধুরা এই যে ফাইনালি আমি এই চুড়িটাই আমার পছন্দ হলো আর এটাই আমি নিলাম। মানে এটা সবসময় পরার জন্য আমি দুজোড়া নিয়েছি, বাট এটাও নিলাম। মানে ছিল আরও অনেক রকমের ছিল, আমার মনে হলো এটা নিই, তাই এটা নিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই যে আরেকটা আমি তুলে রাখার জন্য, মানে যদি কোথাও যাই এরকম একটার জন্য নিলাম। বাড়িতে অনেক চুড়ি আছে বাট পরা হয় না, সেগুলো ভালো লাগে না। এখন না কোথাও গেলে মনে হয় একটা করে পলা বা কিছু পরে যায়, বেশি চুড়ি টুড়ি পরতেও এখন যেন আর ভালো লাগে না। তো এটাও নিয়েছি, এটা আর এটা নিয়েছি। কেমন লাগছে অবশ্যই আমার কিন্তু দুটো চুড়ি ভালো লেগেছে। এটা নর্মাল সবসময় পরার জন্য এটাও ঠিক আছে, বাট আমার এটাও ভালো লেগেছে, তার জন্য এটাও নিয়ে নিলাম। আরও দু একটা ছিল বাট সেগুলোও ভালো ছিল, খারাপ ছিল না, তো আমার এটাই বেশি পছন্দ হলো, তো এটাই নিলাম। তোমাদের কেমন লাগছে আমার এই পলা দুটো আর হাতের এটা অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও, আর এই বোনটির পাশে থেকো সবাই। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।